পায়ের তালু জ্বালা পোড়ার সমস্যা নিয়ে আমাদের কাছে অনেকেই আসেন। খুব মেটিকুলাসলি যদি আমরা আপনাদেরকে বলি, পায়ের তালু জ্বালা পোড়ার যে প্রধান প্রবলেমগুলো আছে সেটা হচ্ছে Planterfascitis. এই Planterfascitis দীর্ঘদিন চটি জাতীয় স্যান্ডেল পরলে হয়, অনেক ভারী বহন করলে আপনার এটা হতে পারে। ডায়াবেটিস বা এই জাতীয় প্রবলেমে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে Planterfascitis হতে পারে। তিনটি জিনিস আপনি করবেন। এক নাম্বার হচ্ছে নরম জুতা সবসময় পরবেন, বাসায় অত্যন্ত নরম স্যান্ডেল পরবেন। রাতের বেলা ফ্রিজে ঠান্ডা পানিতে পা ভিজিয়ে রাখবেন দশ থেকে পনেরো মিনিট এবং একই সাথে পায়ে একটা ম্যাসেজ দিতে পারেন রাতের বেলা, অয়েলি ম্যাসেজ। এই তিনটি পদ্ধতি করার পাশাপাশি যদি আপনার এই পায়ের তালু জ্বালাপোড়া না যায় তাহলে আপনি ইন্টারভেনশন চিকিৎসার সাহায্য নেবেন, যেটি আলট্রাসাউন্ড গাইডেড অত্যাধুনিক চিকিৎসা, যেটির মাধ্যমে তাৎক্ষণিক ব্যথা মুক্ত করা সম্ভব এবং যদি আপনার সতর্কতা মেনে চলে তাহলে এটি একটি পার্মানেন্ট সলিউশন হতে পারে।